দিব। আপনার হাতে আংটি আছে না?
হ্যাঁ,
কিসের আংটি ওটা?
এটা প্লেট, গোল প্লেট, গোল প্লেট।
ও আচ্ছা, ঠিক আছে। তো এবারের ম্যাজিকটা একটু অন্যরকম। এই ম্যাজিকটা আসলে সব সময় হয় না, মাঝে মধ্যে মিস করে, কারণ এই ম্যাজিকটা খুব কঠিন একটা ম্যাজিক। সামনে চলে আসেন। এবার আপনার হাতের এই আংটিটাকে আমি কি করব জানেন? ভ্যানিশ করব।
জি,
দেখা যাক কিভাবে হয় সেটা।
খুলে
হ্যাঁ, এই আংটিটাকে আমি এই রুমালের মধ্যে রেখে দিচ্ছি, ঠিক আছে? হুম, হয় না কেন, যাচ্ছে না কেন? এত ঘামলে অবস্থা থাকবে।
ফ্যান দেওয়া যায় না?
হুম, যাচ্ছে না কেন,
যাওয়ার কথা।
যায় না কেন? আচ্ছা, আপনি এখানটায় ধরুন একটু শক্ত করে, এই আপনার আংটিটা, এই যে এটা, হ্যাঁ ধরে রাখবেন, উঁচু করে ধরে রাখেন, শক্ত টাইট। আংটিটা আছে তো, ভালো করে ধরেন, ঠিক আছে, ওকে।
হ্যাঁ।
এবার আসে না কেন এটা? হ্যালো হ্যালো, আংটিটা ধরে আছেন, ফিল পাচ্ছেন আপনার আংটিটা আছে?
হ্যাঁ, আছে। হ্যাঁ, আছে।
ওকে। এবার আমি যখন এই কাঠিটাকে তিন প্যাচ ঘুরিয়ে দিব, তখন আপনি এটা ছেড়ে দেবেন, একদম ছেড়ে দেবেন।
আচ্ছা,
হ্যাঁ, একটু একটু পরিষ্কার জায়গা, রুমাল সহ ছেড়ে দেবেন, আংটি টাংটি যা আছে, হ্যাঁ ফেলে দেবেন।
ফেলে দিব মাটিতে? আচ্ছা।
এই শুরু হচ্ছে, এক, দুই এবং তিন। ওকে, এই যে রুমালটা আপনি ছেড়ে দিয়েছেন, এবার আমি এটাকে তুলে নিলাম। দেখুন আংটি আছে কিনা। আছে? কোথাও পড়েছে? পড়েনি। এখন কথা হলো আংটিটা কোথায় গেল, কোথায় গেল? আপনি এই বক্সটা একটু ধরুন, ধরুন, এরকম হাত টান করুন, আছে। এবার এই ঢাকনাটা খুললেন, ওই হাত উপরে দেবেন, হ্যাঁ এই হাত উপরে দেবেন, উল্টা করে ধরবেন, হ্যাঁ এই বাক্সটাকে এবার তুলে ফেলবেন। এবার আবার হাত উল্টা করে দিন, হ্যাঁ হ্যাঁ, তারপর এই ঢাকনাটা খুলুন, হ্যাঁ আবার উল্টা করুন। এবার আবার এই সেম প্রক্রিয়া সম্পূর্ণ করতে থাকুন, হ্যাঁ যতদিন লাগে। না না আগে, হ্যাঁ আগে এরকম, ঠিক আছে, হ্যাঁ তারপর আবার এই হাত উল্টা করুন, এই বক্সটা ছাড়ুন, আবার হাত উল্টা করুন, ঢাকনা খুলুন, হাত উপরে দিন, উল্টা করুন, হ্যাঁ ওকে, চলতে থাকুন। আবার, হ্যাঁ তারপর আবার, এরপর আবার,
এই আমার আংটি তো
হ্যাঁ তারপর আবার, ওকে দেখেন আর কি আছে।
আংটি পাওয়া গেছে।
ধন্যবাদ আপনাকে। চলে যাচ্ছি পরবর্তী ম্যাজিকে। দেখুন অনেক ম্যাজিক দেখিয়েছি আমি বাচ্চাদেরকে বিনোদিত করার জন্য। আসুন দেখা যাক এবারে কি দেখায়, বুঝেন তো? ঠিক আছে, আপনি আগের কাজ পরে করলে হবে। দেখুন আপনারা শুনতে পাচ্ছেন, আমার হাতে একটা খাম রয়েছে। এই খামটা একেবারে সিলগালা করা আছে আঠা দিয়ে। এটা আমি বাসা থেকে নিয়ে এসেছি, কারণ আমি জানতাম যে এখানে এরকম একটি ম্যাজিক দেখাতে হবে। তো কি সেই ম্যাজিক সেটাই আমি দেখাবো। খামটাকে আমি সবার চোখের সামনে এখানে রেখে দিচ্ছি, আর আমার হাতে রয়েছে এক ডেক কার্ড। এই কার্ডগুলোর মধ্যে কি ধরনের নাম্বার রয়েছে দেখুন, হার্টস, ক্লাব, স্পেড, ডায়মন্ড, হরতন, রুইতন, ইস্কাপন, চিরা, সব রকমের সবগুলো সংখ্যাই এখানে আছে। আবার আমি এটাকে ঘুরিয়ে ধরছি, দেখুন সব রকমের সব সংখ্যা এখানে রয়েছে। পেছনে এমন একটা কালার করা আছে যে মাঝখান থেকে যে কোনো কার্ড যদি এরকম উল্টে ঘুরিয়ে দেন তাহলে বোঝার উপায় নেই যে কোনটা ঘোরানো হলো। এখন আপনাকে যা করতে হবে, আমি এই কার্ডগুলো আমার হাতের উপরে এভাবে ছাড়তে থাকবো। আপনি যে কোনো জায়গায় চেপে ধরবেন, থামিয়ে দেবেন আঙ্গুল দিয়ে, যেটা থামাবেন ওই কার্ডটা আপনার। আর আগেই বলে রাখছি, আপনি যে কার্ডটা থামাবেন সেরকম একটা কার্ড এই জায়গায় আমি আগে থেকে রেখে দিয়েছি, পরে মিলিয়ে দিব। তাই আপনি চেষ্টা করবেন আমার ভবিষ্যৎবাণী বা প্রেডিকশনের সাথে যেন আপনার এটা মিলে না যায়, ঠিক আছে? আমি চোখ বন্ধ করলাম, যে কোনো জায়গায় চেপে ধরুন ইচ্ছা মতো। ফাইনাল নাকি চেঞ্জ করবেন? এই ম্যাজিকটা আমি একবারই দেখাবো। ফাইনাল নাকি চেঞ্জ? ওকে, ফাইনাল। কার্ডের সংখ্যাটা কি আছে আমার অজানা, আমার জানারও কথা না, আছে একটা কিছু। এবার আপনি এই খামটার আহ এক পাশ ছিঁড়ে ফেলুন, এই পাশ থেকে ছিঁড়ে ফেলতে পারেন বরাবর। দেখুন ভেতরে কি আছে, বের করুন, সবাইকে দেখিয়ে দিন কি আছে। ওটার সাথে মিলেছে? আপনার ওই কার্ডটা কই? এটাই ম্যাজিক। আমি জানতাম, আমি জানতাম যে উনি ওই কার্ডটাই পছন্দ করবেন, এই জন্য আমি আগে থেকেই বাসা থেকেই ওটা রেডি করে নিয়ে এসেছি, কারণ জানি তো এটাই হবে। ধন্যবাদ আপনাকে। চলে যাচ্ছি পরবর্তী ম্যাজিকে। শিখাবো কাকে কাকে? হ্যাঁ শিখাবো, তবে তার আগে বলে নেই, আজকে কিন্তু এই মঞ্চে একজনকে হাওয়া করে দেব। কাকে দেব? এই আগে না, আগে না, আমি বলবো, আমি বলবো, ছোটরা না। এই বাবুরা বসতে হবে, নাহলে ম্যাজিক দেখাতে পারবো না, প্লিজ বসো বাবু। অবশ্যই বড় কাউকে, কাকে ভ্যানিশ করব? হ্যাঁ দুইজনকে, ঠিক আছে, ওনারা দুইজন হাওয়া হবেন। মানে আমি কথা দিচ্ছি নিজে হাতে হাওয়া করে দেব এই দুইজনকে। এটা দেখবেন আপনারা, না দেখে যাবেন না। তবে আগে অন্য ম্যাজিক গুলো দেখে আসি। কি এবার আমি ম্যাজিক, একটা ম্যাজিক শেখাতে চেয়েছিলাম, সেটা শেখাবো। আহ মঞ্চে আমি আমি সিলেক্ট করে নেবো, কারণ ডাকলেই ঝামেলা হয়। তোমরা দুজন, হ্যাঁ তোমরা দুজন সামনে আসো, ওরা কাছাকাছি আছে। এবারের ম্যাজিকটা কি হবে দেখুন। আহ আগুন ছাড়া কিভাবে মুড়ি ভাজা যায় সেটা আমি আপনাদের টেকনিকটা শিখিয়ে দিচ্ছি। এদিকে চলে আসো তোমরা, এদিকে চলে আসো। আগুন ছাড়া মুড়ি ভাজার জন্য কি কি উপকরণ লাগে, উপকরণগুলো একটু লিখে নিন। লাগবে এরকম একটা গামছা, ওড়না, কাপড়, আঁচল, কিছু একটা হলেই হবে। এটা তো আছে সবার বাসায়, ওড়না, গামছা, কাপড়, আঁচল, কিছু একটা।
এপাশে থাকুন, এদিকে দাঁড়ান, আপনি এদিকে দাঁড়ান, এপাশে ঘুরুন, এদিকে ঘুরুন, মুখোমুখি হন, ছাড়ুন এটা, আপনি এটার কর্নারটা ধরে ফেলুন। হ্যাঁ, এই মাঝখানটায় ধরুন, এই এই হাতটা আরো এগিয়ে ধরুন, টাইট। আমি টান দিলে আপনারা ছাড়বেন না, আরো পিছিয়ে যান, আপনি একটু পিছান, ব্যাস ওকে। আপনি ধরুন, এই আমি টান দিলে কি করা যাবে না, ছাড়া যাবে না, রাইট। তো দেখুন কি কি লাগবে আমি বলে দিচ্ছি, ভালোভাবে শুনুন। সবার বাসায় এরকম ওড়না, গামছা, কাপড়, আঁচল তো আছে, আছে তো? চারটা উপকরণ লাগে মোট, একটা গেল। এবার লাগে কি, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা কুলা লাগে, এটা সবার বাসায় আছে? আছে। তাহলে দুটো গেল। এবার তিন নাম্বার উপকরণ, এরকম চাল লাগবে, আছে তো? চার নাম্বার উপকরণটা কি? হুম, কিচ্ছু লাগবে না, তাহলে তো ম্যাজিক হবে না। দুইজন মানুষের হাতে এভাবে ওড়নাটাকে বা গামছাটাকে ধরিয়ে দিতে হবে যাতে মুড়িগুলো পড়ে না যায়, কেমন? ঠিক আছে, প্রসেস গেল। এবার আসি মন্ত্রে। মন্ত্রটা হলো ইরি বিরি চিরি। বলো ইরি বিরি চিরি, চাউল হয়ে যা মুড়ি। তারপরে এই মন্ত্র পড়ার পরে এই চালগুলো ছিটিয়ে দিয়ে কি করতে হবে, বাকিটা প্র্যাকটিক্যালে দেখে নিন কি করতে হবে। আপনারা এত সামনে আসলে পেছন থেকে দেখতে পায় না, আছে? আরো উঁচু করে ধরো, সমান। ওকে, দেখো আমার এই যে অনেকেই বলে পকেট থেকে নাকি মুড়ি পড়ে ভেতরে, তোমরা একটু ভালো করে দেখো কেমন, ঠিক আছে? উঁচু করে ধরতে হবে, উঁচু করে ধরতে হবে, উঁচু করে ধরতে হবে। কেমনে? হ্যাঁ? কেমনে? এই কেমনে? হ্যাঁ হ্যাঁ, আসেন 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 আসেন, আপনাকে দিয়ে শুরু করি। হ্যাঁ করেন।
খাইলে আবার পড়ে যাবো না তো?
নরম হয়ে গেছে, আগুন ছাড়া তো, আগুন ছাড়া বুঝছেন।
প্রবলেম হচ্ছে মুড়ি নাকি নরম, আগুন ছাড়া মুড়ি। একটু প্লিজ, এখান এখানে চেয়ার আছে কোথায়? ওই পেছনে মনে হয় চেয়ার আছে। আচ্ছা, আপনাদের একটু বসার ব্যবস্থা করছি। না না আর না,
তার হাজবেন্ড ভালোবাসে না, তাকে ব্যানিশ করে দেয়।
আচ্ছা তাহলে এখন কি করব? হাওয়া, হাওয়া নিজ হাতে আপনাদেরকে এই মঞ্চে সবার সামনে হাওয়া করব। আমি যা বলি তা করি। বলেছি হাওয়া করব, আসলেই করব। কি চান সবাই? অনেকেই ভাবতেছে মনে হয় হাওয়া করব না। হাওয়া তো আমি অবশ্যই করব। ঠিক আছে, চোখ বন্ধ রাখুন, চোখ বন্ধ, একেবারে বন্ধ। আশেপাশে যত রকমের যা কিছু হোক তাকানো যাবে না, একদম বন্ধ রাখতে হবে চোখ। ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি থাকতে কোনো ভরসা নাই। ঠিক আছে, এবার একদম কাঙ্ক্ষিত মুহূর্তে চলে এসেছি আমরা হাওয়া করার। গিলি গিলি হোকাস পোকাস হিং টিং ছট ছৌ মন্ত্র ছু আবরা কাডাবরা। চোখ বন্ধ। দেখুন, একেবারে পায়ের আঙ্গুল থেকে শুরু করে ধীরে ধীরে সব হাওয়া হতে শুরু করেছে। হাওয়া হতে হতে একেবারে উপরের দিকে আসতে আসতে এখন মাথার চুল সহ বাকিটাও অদৃশ্য। ফিল হচ্ছে? ফিল হয়? আচ্ছা না, এই আর কি না, আসলে হাওয়া করব। ঠিক আছে, আমি আমি একেবারে নিজ হাতে আপনাদেরকে এই যে হাওয়া করে দিচ্ছি, কেমন? ঠিক আছে, হয়েছে? আরো হাওয়া করতে হবে আমাকে, আরো হাওয়া করতে হবে। ঠিক আছে, হাওয়া করে দিলাম।